তো আবার একটা নতুন ডেক রেডি হয়ে গেল। এটা বিটের ডেক, খালি ক্যাবিনেট বোর্ড সমস্ত নতুন আছে, খালি ম্যাগাজিনটা পুরনো আছে। তো ম্যাগাজিনটা পুরনো বলতে এলিনেরই ম্যাগাজিন আছে। তো দেখতে পাচ্ছ কোনো রকম প্রবলেম কিছু নেই, দেখতে পাচ্ছ কোনো রকম কিছু প্রবলেম কিছু নেই। তো এই ডেকটা বিক্রি আছে, দামটা আমি লাস্টে বলে দেবো। আর এটা বিটের ডেক সম্পূর্ণ। তো আর তিন মাস গ্যারেন্টি থাকবে বোর্ডটা, যে সার্কিট বোর্ডটা তিন মাস গ্যারেন্টি, যেখানে সার্কিট বোর্ডটা লাগানো থাকে সেটা তিন মাস গ্যারেন্টি থাকবে, ঠিক আছে। আর আমার ঠিকানা, আমার মোবাইল নাম্বারটা এখানে রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এটা অল্প পয়সার মধ্যেই দিয়ে দেবো, দেওয়া হবে, কারণ আমি বিটের ডেক সাড়ে পাঁচ হাজার টাকা দাম নিই, তিন মাস গ্যারেন্টি দিয়ে। আর সেটা হচ্ছে নতুন ম্যাগাজিনটা দিয়ে করি, আর এটা পুরনো বলে দামটাও কম আছে, অনেকটাই কম আছে। তো চলো একবার বিটটা বাজিয়ে দেখাচ্ছি। চলো বিটটা একবার বাজাচ্ছি, দেখো। এটা তিনটে স্লো, তিনটে ফাস্ট, একটা টান। আর এটা হচ্ছে টেন পয়েন্ট ওয়ান। চলো একবার বাজিয়ে দেখাচ্ছি। দশটা মারবে, একটা টান মারবে। হেডফোন ইউজ করো তাহলে বুঝতে পারবে। এটা মোটরের, এটা ভলিউম, বেস, টোন, আর এটা হচ্ছে ঘাট আছে, এটা ওয়েট, এটা টান, আর এটা মোটর ফাস্ট আছে। হেডফোন ইউজ করো বুঝতে পারবে কতটা বিটের গর্জনটা হচ্ছে। আর এর দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা দাম আছে, ঠিক আছে। আর ভেতরটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি ভেতরের কন্ডিশনটা, ঠিক আছে। ট্রান্সফর্মার ফান্সফর্মার বোর্ড সমস্ত সবই নতুন, খালি ম্যাগাজিনটা পুরনো, মোটরটা পর্যন্ত একদম নতুন আছে, ঠিক আছে।
এখানে যে গিয়ারটা, গিয়ারটাও নতুন, হেড, রুলার, অটো স্টপ, চাকা নতুন, সবই নতুনই আছে, ঠিক আছে। খালি পাতটা পুরনো আছে, কিন্তু এলিনের আছে, ঠিক আছে। চলো ভেতরটা একবার খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো সার্কিট বোর্ডটা একদম নতুন সার্কিট বোর্ড আছে, ট্রান্সফর্মার, মোটরটা নতুন, ঠিক আছে। এখানে রিড সুইচও নতুন লাগানো আছে। তো যদি কারুর লাগে বলবে, মাত্র চার হাজার টাকা দাম আছে, ঠিক আছে। খালি ম্যাগাজিনটা পুরনো বলে তাই দামটা কম, না হলে সাড়ে পাঁচ হাজার টাকা করেই যেমন নিই, সাড়ে পাঁচ হাজার টাকাই নিতাম, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।